হরে কৃষ্ণ। আজ আমরা জানব জয়া বা ভৈমী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, যা ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে উল্লেখিত আছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে দেবেশ, হে পরমেশ্বর ভগবান, কৃপা করে আমাকে বলুন, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি, বিধি বা কি, তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া নামে প্রসিদ্ধ। কল্পান্তরে এই একাদশীর নাম ভৈমী নামেও প্রসিদ্ধ। এই তিথি সমস্ত সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, সর্বপবিত্র এবং সর্বমুক্তি প্রদানকারী মুক্তি প্রদানকারী তিথি হিসেবে পরিচিত। এই জয়া একাদশী পালন করার ফলে প্রেতত্ব থেকে মুক্তি লাভ করা যায়। এখন আমি আপনাকে একটা আপনাকে একটা উপাখ্যান শোনাব। একসময় দেবরাজ ইন্দ্র পঞ্চাশ কোটি অপ্সরা এবং গন্ধর্বদের নিয়ে স্বর্গরাজ্যে এক নৃত্যের সঙ্গীত নৃত্যগীতের আয়োজন করলেন। গন্ধর্বদের মধ্যে গন্ধর্বদের মধ্যে শ্রেষ্ঠ গন্ধর্বরা সেখানে উপস্থিত ছিলেন। সেখানে ছিলেন চিত্রসেন এবং পুষ্পদত্ত নামক গন্ধর্বেরা। গন্ধর্ব পুষ্পদত্ত এবং গন্ধর্ব চিত্রসেনের কন্যা এবং পুত্র উভয়ই সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গন্ধর্ব পুষ্পদত্তের পুত্র মাল্যবান এবং গন্ধর্ব চিত্রসেনের কন্যা পুষ্পবন্তী সেই সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিন্তু গন্ধর্ব চিত্রসেনের কন্যা পুষ্পবন্তী এবং গন্ধর্ব পুষ্পদত্ত পুষ্পদত্তের পুত্র মাল্যবান ইন্দ্রসভায় নৃত্যগীতে মন না দিয়ে তারা পরস্পর পরস্পরকে মন দিয়ে ফেলেছেন। অর্থাৎ তারা ইন্দ্রসভায় দুজনেই পুষ্পবন্তী পুষ্পবন্তী এবং মাল্যবান দুজনেই কামে আসক্ত হয়ে গেছিল। পুষ্পবন্তী বারবার কটাক্ষ চোখের দ্বারা মাল্যবানের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। ফলশ্রুতিতে মাল্যবান ওই দেবের ওই দেবসভায় তার নিজস্ব গীত হারিয়ে নিজস্ব গীত হারিয়ে ফেলেছিলেন। ফলশ্রুতিতে দেবসমাজের ওই নৃত্যসভায় ব্যাঘাত ঘটল, যার ফলে ইন্দ্রদেব অনেক রাগান্বিত হয়ে গেছিলেন। তিনি অনেক তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে পুষ্পবন্তী এবং মাল্যবানকে অভিসম্পাত প্রদান করলেন। রে মুর রে মুর, তোরা দেব তোরা দেব সমাজে এসে এরকম কামা আস এরকম কামাসক্ত হয়েছিস, আমি তোদেরকে অভিশাপ দিলাম যে তোরা প্রেতত্ব প্রাপ্ত হবি। দেবরাজ ইন্দ্রের অভিশাপে মাল্যবান এবং পুষ্পবন্তী দুজনেই প্রেতত্ব প্রাপ্ত হয়ে এক হিমালয়ে এক হিমালয়ে গিয়ে উপস্থিত হলো। হিমালয়ে প্রচণ্ড ঠান্ডার কারণে তাদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এবং তারা এভাবে দিন অতিপাত করতে লাগলেন। এভাবে বহুদিন তারা অতিবাহিত করার পরে একদিন পিচাস মাল্যবান পিচাসিনী পুষ্পবন্তীকে বললেন, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো নরক যন্ত্রণার মতো পাপ ভোগ করছি। আমরা এখন থেকে সিদ্ধান্ত নিলাম যে আমরা আর পাপ করব না। ফলশ্রুতিতে তারা নাওয়া খাওয়া বন্ধ করে দিন অতিপাত করতে লাগলো। তাদের কোনো পূর্ববর্তী পুণ্যকর্মের ফলে সে সময় মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি উপস্থিত হলো। তারা মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে নির্জলা উপবাস করে তাদের শরীর ক্ষীণকায় হয়ে গিয়েছিল। সারাদিন রাত উপবাস ব্রত পালন করার পালন করার ফলে ভগবান ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো এবং তারা আবার পূর্বরূপ ফিরে পেল। তারা আবার পূর্বরূপ ফিরে পেয়ে, অর্থাৎ গন্ধর্বরূপ ফিরে পেয়ে তারা গন্ধর্বলোকে চলে গেল। তখন দেবরাজ ইন্দ্র প্রশ্ন করলেন যে তোমরা কিভাবে আমার অভিশাপ থেকে মুক্তি পেলে মুক্তি পেলে? তখন গন্ধর্ব মাল্যবান এবং পুষ্পবন্তী স্বর্গের দেবরাজ ইন্দ্রকে বললেন যে হে দেবরাজ, আমরা মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৈমী বা জয়া একাদশী ব্রত পালন করার ফলে আমাদের পিশাচত্ব দূর হয়ে গেল। তখন দেবরাজ ইন্দ্র মাল্যবান এবং পুষ্পবন্তীকে বরণ করে নেন এবং তাদেরকে অমৃত পান করার সুবর্ণ সুযোগ প্রদান করেন এবং কৃষ্ণভক্ত হওয়ার কারণে তাদের পূজা স্বর্গে বিশেষ আসন প্রদান করেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী ব্রত, এই জয়া একাদশী ব্রত পালন করলে পালনকারী এই জয়া একাদশী পালনের ফলে ব্রহ্মবধজনিত পাপ থেকে অবিলম্বে মুক্তি পাওয়া যায়। এই জয়া একাদশী পালন করার ফলে সমস্ত দানের ফল পাওয়া যায়। এই একাদশী ব্রত পালনের ফলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। তাই চলুন সুপ্রিয় গুরুভক্তবৃন্দ, আমরা সকলে আগামী উনত্রিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সর্বপ্রিয় ব্রত একাদশী ব্রত পালন করার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করি। আপনি নিজে একাদশী ব্রত পালন করবেন, অপরজনকেও একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করবেন। হরে কৃষ্ণ।